ও কাল বিকালে দুপুরে ব্যাংকে
ওই ব্যাংকের টাকা দিয়ে তুলতে হবে না পাগল।
সবাই সাক্ষী কিন্তু।
সাক্ষী।
কালকে রাত্রি ভাই আমার এখন দেশে 3000,
তোমার কোনো সমস্যা নেই, এ টাকা আমরা তার কাছ থেকে নিয়ে তোর দেবো।
এখন দেশে 3000, পরে দেবে 7000। টাকাটা গুনে নি। 1 2 3।
হিটলার তুই কিন্তু আর একবার চিন্তা কর কিন্তু।
হ্যাঁ এই ধর,
না
ধর আমার ঠিক আছে, চিন্তা কর।
এই শীতে কিন্তু মেলা বুড়ে ধুড়ে মানুষ মরে যাচ্ছে।
ধর এই গামছা দে।
সামান্য টাকার জন্য তুই কিন্তু তোর জীবনে রিস্ক নিতে পারিস না।
হ্যাঁ মানে 1 ঘন্টা বানাবে থাকলে কি বা হবে না,
কি বা হবে ঠেলাটের পাবেনি। দাঁড়া, টাকা
টাকা রেডি করে।
ভিতর কিন্তু সব জমে যাবে না ভাই।
টাকা আসে দেখছি, তুই দেখ।
অ্যাম্বুলেন্স নাম্বারটা আমার আছে, কিন্তু এখানে তো আসবে না, এখানে পৌঁছায় পৌঁছায় রোগী শেষ, ডাক্তার আসিবার পূর্বে আর রোগী গায়া।
হ্যাঁ অ্যাম্বুলেন্সের নাম্বার আমার কাছে আছে, সমস্যা নেই। তো এই যে আসার সময় বললাম না, বেশি সমস্যা হলে যে এক হিন্দুর মেরে পুড়িয়ে দিয়েছে না মারার আগে,
এই বট গাছে টাঙিয়ে আগুন ধরে দেবেন গাই।
আমারও দেখালে আর আমি করবো না।
রেডি?
হ্যাঁ আর গলা পর্যন্ত ডুবি থাক।
আমার কি দেখা যাচ্ছে?
হ্যাঁ দেখা যাচ্ছে ভাই,
দেখা যাচ্ছে?
শিওর?
শিওর।
এই তো আমি বসে পড়লাম।
হ্যাঁ সবাই দেখছেন তো, সবাই দেখছে কিন্তু ভাই আপনার।
ওই
ও অত পানি ফেলে হবে না, গলা ভিজাই রাখতে হবে।
আমার গলা ভিজেছ নাকি তাই কন?
গলা ভিজিনি তো ভাই,
আরো পিছিয়ে যা, আরো পিছিয়ে যা।
না আমার আর পিছনে জায়গা নেই, পানি নেই।
শুয়ে মারেন, শুয়ে শুধু মাথাটুকু ভাসিয়ে রাখেন।
এই যেটা মাছ পাইছো। রেডি?
এই গন,
বাজে।
এ আমি ঘড়ি ধরি।
দর্শক বৃন্দ সবাই দোয়া করেন, 1 ঘন্টা টাইম আমার। মরে টেরে গেলি কারো কাছে কোনো অন্যায় থাকলে মাফ করে দিয়ে। রেডি?
হবে মাত্র হইলে 1 মিনিট হইলো রে, এখনো চিন্তা কর।
সমস্যা নেই, আর তো মাত্র 59 মিনিট হয়ে গেছে। পুরো পানি পানি নেমে ভিডিও কর।
এই 1 ঘন্টা আমি এই জায়গা বসে থাকতে পারছি না, তুই এই জায়গা কেমনি রে?
আমার দেখা যাচ্ছে তো?
হ্যাঁ ভাই ক্যামেরা একদম আপনার দিকে।
আচ্ছা কয় মিনিট হলো?
ওরে 1 মিনিট, 1.5 মিনিট, 2 মিনিট।
ঠিক আছে, 1 ঘন্টা পানির ভিতরে থাকবো, 10,000 টাকা রাব্বুল ভাই
ভাইকে আজকে 10,000 টাকা নিয়েই ছাড়বেন।
লাইট আর একটু খারাপ আমার।
দেবে। এই যে এই যে এই যে এই যে
তুই কি 1 ঘন্টা থাকতে পারবি? এখনো চিন্তা কর কিন্তু।
এখনো চিন্তা কি, আমি 3 ঘন্টা থাকবো। টাকা কি 30,000 দেবেন?
তা তুই 1 ঘন্টা আগে থাকতো,
টাকা 30,000 দেন, আমি 3 ঘন্টা আছি।
আগে তুই 1 ঘন্টা থাক,
আজকে তাপমাত্রা কত?
এই একটু সাঁতার খাল।
10-এর কাছাকাছি।
10 ডিগ্রি তাপমাত্রা, পানির ভিতরে আছে 1 ঘন্টা।
ভাই একটু নড়াচড়া করেন, নাহলে রক্ত চলাচল বন্ধ হয়ে যাবে না।
ওরে না রে পাগল, এটা নড়াচড়া করছি।
বাহ, আবার খুব ভালো হয়েছে আবার।
পুঙ্গাতে গুলি কর দিনি।
ভাই কথাটা আবার কন ভাই, আবার কন
হ্যাঁ এই পিছন দে গুলি কর, পিছন দে গুলি কর।
ভাই, কথা কিন্তু ঠিক বলেছে।
পানি ঢুকছে না ওইদিকে।
হ্যাঁ দড়ি বেড়াচ্ছি যে।
ভাই কয় মিনিট হয়েছে?
এই 15 মিনিট হয়ে গেছে রে।
আর মাত্র 45 মিনিট, আর মাত্র 45 মিনিট, তারপরে আমি টাকা পাই দেবো 10,000।
বাহ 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 বাহ।
এই টাকাতে কি করবো রে? পিকনিক করতে হবে। এ আমার তো শীতের কাপড় কিনতে লাগবে না মনে আছে।
আরে
হ্যাঁ
এখনো কি জানে তোর ভয়টাই করছে না?
না মানে আমি কষে টাকা 30,000 দেন, আমি 3 ঘন্টা আছি।
এই অ্যাম্বুলেন্সের ফোন টোন দেবো নাকি তাই কর?
মহাশয় ডাক্তার খোঁজ দেন।
ভাই আমি নাম্বার তুলে রাখেছি ফোনে।
অ্যাম্বুলেন্সের ফোন দেবো নাকি? সত্যি করে কাও কিন্তু।
আরে আমার দিকে দেখা, ওদিক দেখাস নি, লোকজন ভাববেন তো নেই আমি। এটা
বাহ বাহ বাহ।
মরছি আমি মরছি, তোমরা কেউ আর মইরো না।
ভাই আপনার কি ঠান্ডা পানিতে থেকে অভ্যাস আছে নাকি?
কেন মনে আখেমো কাজ করা অভ্যাস ছোটবেলাতেই, যেখানে ভয় সেখানেই আমি।
মরছি মরছি আমি মরছি, তোমরা কেউ
যে কেউ যদি চ্যালেঞ্জ
আচ্ছা,
আর মইরো না।
দিতে চায় আমাদের ভিডিওর মধ্যে, যারা দেখবে তারা যদি আমার চ্যালেঞ্জ দিতে চায়, যে কোনো ভয়ঙ্কর জায়গা হোক, যে কোনো জায়গা হোক, আমি রাজি।
এক কথায় আপনি মুশকিলে আসা না?
হ্যাঁ, অসম্ভবকে সম্ভব করাই আমার বাল, সরি আমার কাজ।
এটা তো ভাই অনন্ত ডায়লগ।
অনন্ত হিটলার,
অনন্ত হিটলার আমি, অনন্ত খলিল। আমাদের ভিডিও যারা দেখবে তারা যদি মনে করে যে কোনো জায়গায় এরকম চ্যালেঞ্জ দিতে, আমি রাজি আছি। টাকা নিয়ে শুধু যোগাযোগ করতে পারবা, ব্যাস, বাদ বাকি দায়িত্ব আমার।
টাকা আইস বাবা।
টাকাই সব না, মানে আমি আমার সাহসটা প্রমাণ করতে হবে, সেই সাথে মনে করো যে একটু টাকা পয়সা না হলে আবার হয়।
ভাই একটু পানি টানি নড়ান, মনে হচ্ছে কিছুই নেই।
তোর কি বাদে লাগে নাকি?
একটু হাত দিয়ে একটু থাবান দিনি।
খুশি?
হ্যাঁ এবারটা বোঝা যাচ্ছে যে পানির ভিতরে আপনি।
এদিকে আয়, মানে এদিকে আয়,
পাগল সারা দুনিয়া
এমনি চলে আয়, চলে আয়।
ইয়া চলে না।
চলে না,
ওরে মরছি মরছি আমি মরছি, তোমরা কেউ আর মইরো না।
এখনো সময় আছে, চলে আয়।
না মানে 1 মিনিট আগেও তো আমি উঠবো না, উঠলে তো আপনি টাকা দেবেন না।
মাস্টার টাকা রেডি রাখো, পলাইও না যেন।
টাকা রেডি করেন, টাকা রেডি করেন।
তোরে যা কইছি তা কইছি।
এই জায়গাটার প্রমাণ দেয়, এটা কিন্তু ইসেমারা, ইসেমারা ব্রিজের তলে আমি বসে আছি।
হ্যাঁ, এই জায়গা সবাই চেনে, হরিণাকুণ্ডু ঝিনাইদহের সবাই চেনে, পাশাপাশি বাইরের এলাকার লোকও চেনে মনে হয়।
এলাকার ভিতরে ভয়ঙ্কর জায়গা নামে পরিচিত এটা।
বুঝে বললাম ভাই।
আমারা দেখা যাচ্ছে।
এই তোর কি আবার ওই জায়গাতে টেনে নেয় না বলে?
হ্যাঁ ভাই,
হ্যাঁ, এরকম কথাকথিত গল্প শুনেছি যে এই জায়গা নাকি বলে একটা ওই শুয়োর রাখতে আসে না, রাত ছিল পেটে ব্যথা হয়ে মরে গেল, তাই এই জায়গায় মাটিতে ছিল এই ব্রিজের তলে।
ভাই
আর আমি তো অন্যরকম শুনেছি, এই ব্রিজ যখন বানায় এই পিলারের নিচে নাকি চারজন মানুষ মাথা দিল।
সেটা তো সেই সময় লাগবে
খালি বস, এখানে ব্রিজ তিনবার বানিয়েছে, এটা ঠিক তো না?
বলছে এই জায়গার নাম কি জানিস? ইসে মারা। যার মারিল তার নাম মনে হয় ইসে ছিল, তাই না?
ইসে মানে তো চিংড়ি মাছ।
তাই
খুব খুব বেশি চিংড়ি মাছ হইতো মনে হয় জায়গায়।
তাও হতে পারে।
না ভাই, এটা কিন্তু সত্য ঘটনা। শুয়োর রাখতে এসে মারা গেল, তা মেলা দূর এই জায়গায় গর্ত করে মাটিতে থেকে গেল।
এই গল্প আমি শুনেছি ভাই। এই হিটলার, আধা ঘন্টা হয়ে গেছে, এখনো চিন্তা করে দেখ, আধা ঘন্টা হয়ে গেছে।
আমার কোন ভাই আর কয় মিনিট আছে তাই কোন? আচ্ছা, আর মাত্র 30 মিনিট, আর মাত্র 30 মিনিট।
মানুষ নাকি অন্য কিছু?
রে আমি অন্য গ্রহের প্রাণী এলেন।
আমার যা ভালো লাগছে না ভাই।
এই হিটলার, তুই কি গা ঘামার ওষুধ খেয়ে আসবি?
হুম হুম ওরে বাবা, তোমরা সাথেই তো ছিলাম 3 ঘন্টা ধরে।
তুই কেমনি রে এত এই শীতের মধ্যে আমি এই যে টুপি মুপি নাকে মুখে দিয়ে তারপরেও তো আমার তো কাপড় মিটে যাচ্ছে। তো পানির ভিতর কি কি
আমার তো
এর নামই তো
হলো রে?
দাঁড়িয়ে থাকতে অসহ্য লাগছে ভাই, কখন থেকে দাঁড়িয়ে রয়েছি
আধ্যাত্মিকতার সাগর। এটা আধ্যাত্মিকতা, আধ্যাত্মিকতা,
কেমনে কি কয় একটু শিখাই দিচ্ছেন দিন দেখা এসে।
এটা আধ্যাত্মিকতা বলে শেখানো যাবে না।
ভাই।
আর মাত্র 15 মিনিট, আর মাত্র 15 মিনিট।
ভালো করে দেখেন ভাই ঘড়ি, এদিকটা আবার ভাইরা আসছে কি দেখেন, আপনার সাথে 1 ঘন্টার কথা বলে 1.5 ঘন্টা থাকায় নাকি।
না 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 না, ঘড়িতে আমার সাথে 2 নম্বরে করা যাবে না।
এ দেখ ঘড়িতে দেখা যাচ্ছে 42 মিনিট।
ভাই আপনি এসে ফোনটা নিয়ে যান।
না, পানির মধ্যে উঠলি তখন আমার কমেন্টে উঠে উঠেছে, হবে না।
সমস্যা নেই ভাই, আমি তো আছি।
আমি মনে
আপনার একটা ফোঁস মারলাম তাও বুঝে ফেললেন।
আমি 1 ঘন্টার আগে উঠছি না মনে, তোমরা যতই ফোঁস মারো আমার।
তাহলে
এক হাতে চোখা লাগবে, এক হাতে চোখা, এক হাতে চোখে থো।
ভাই ঘড়ির টাইম ওই হচ্ছে আফগানিস্তানে সেট করেন।
এক হাতে চোখে দিকে থাকা যায় পাগল নাকি?
হ্যাঁ
হাত তো বাতাসে জমে যাবে।
ভাই, এই পানির ভিতরে আমার তো দিকেই মনে হচ্ছে ভয় করছে।
এই শীতকালে কত মানুষ এক মাস গোসল না করে থাকে রে, আর তুই সেই শীতকালে রাত্রির বেলা পানিতে নামলে রে, তা আবার রাত 12টা, তার উপরে আমাবস্যার রাত আজকে,
রাত 12টার সময়, রাত 12টার সময় ইসে মারাই, তাও আবার ইসে মারাই। আজকে কিন্তু আমাবস্যা, হ্যাঁ এটা বলে দিন, আজকে কিন্তু আমাবস্যার রাত।
আজকে আমাবস্যার রাত, তার উপরে আবার এটা ইসে মারা, এলাকার সবাই ভয় পায়। বললাম
আজকের এই দিনই ভাই এলাকার মানুষ সব সকাল সকাল ঘুমিয়ে পড়েছে।
যাক, আমার 10,000 টাকা যাক, তোর সাহস তো প্রমাণ হলো।
হ্যাঁ, আরো কিছু লাগবে?
আর কি লাগবে রে?
আচ্ছা, কয় মিনিট হয়েছে?
এই
আর 2 মিনিট আছে না?
হ্যাঁ,
ভাই
আর মাত্র 2 মিনিট, আর মাত্র 2 মিনিট।
ভাই হিটলার ভাই তো আজকে আপনার 10,000 টাকা নিয়েই ছাড়বেন।
ভাব তো সেই রকমই রে, টাকা বাজি ধরে কি ভুলই করলাম? হিটলার এখনো ভেবে দেখ রে মনি,
হ্যাঁ ভাই, আর মাত্র 1 মিনিট, আর মাত্র 1 মিনিট।
কয় মিনিট আছে ভাই দেখেন তো?
1 মিনিটই তো আছে রে।
তাহলে কি টাকা ভাই পেয়ে গেল তাহলে?
এ চলে আয়, আয় তোর টাকা গুছিয়ে বুঝে নে।
ক্যামেরা ধর, আমি পেরেছি।
বাহুবলী অমরিন্দ বাহুবলী। ভাই এইভাবে পানির ভিতর থাকতে হলে কি টেকনিক খাটানো লাগবে ভাই?
কবানে পরে এখন কজন ভিডিওতে গেলে সবাই শিখে যাবে না।
তাহলে ভাই পরে এক সময় আমার শিখিয়ে দে।
এইটা
ভাই আপনার গা দিয়ে তো ধোয়া বেরোচ্ছে, আপনি তো ফ্রিজ হয়ে গেছেন ভাই।
আগুন, ওরে না, কথা আগুন ধরে গিয়েছে গায়ে।
আরে
ভাই এ তো সে ফ্রোজেন হয়ে গেছেন।
করছি হিটলার, তুই যে বীর তা তো প্রমাণ হয়ে গেল, টাকা লাগবে।
হুম, ওই বাবা, টা তো ভাই না দিলে হবে না ভাই। আমি কিন্তু মনে করেন যে এতক্ষণ পানি পাচ্ছিলাম, আমার কোনো সমস্যা হয়নি, কিন্তু টাকা যদি এখন না দেন তাহলে আমি এখানে অজ্ঞান হয়ে মেরে যাবো না, সমস্ত দায়ভার আপনার।
হ্যাঁ না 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 না, তো দায় ভাড়া তো আমার নিতে পারছি না, খাওয়ানোর টাকা হিসেবে ভাই ভাগাতো।
আমি যদি মরে যাই তাহলে চলেন উপরে যা জামা কাপড় ভরে নিন।
আরে দাঁড়া, তোর মজুরি আমি এই টাকা দিয়ে দিতে চাইলাম, তাই রাত বিরাত করতে বাজি ধরেছিস, একবারে তো 10,000 টাকা পকেটে থাকে না রে মনি, এটা তোর বোঝা লাগবে। তুই খুব বড় বড় গল্প করছিলি, লম্বা লম্বা কথা, এই জন্য তোর সাথে নাই বাজি ধরে ফেলালাম। আমি তো বুঝতে পারিনি তুই সত্যি সত্যি এরকম কাজ করে হেলাবি নি। এটা এখন তো 3,000 টাকা তোর হাতে দিলাম, বাকি টাকা তুই পরে নিয়ে নিস।
এবার কিন্তু আমি অজ্ঞান হলাম ভাই।
না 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 না, আমি তো কথা একে পুরোপুরি না রাখলেও কিছু তো রাখিছি। তোর এক মিনিট,
এতক্ষণ কিন্তু আমি শীত লাগিনি আমার, এখন আমার শীত লেগে যাচ্ছে ভাই।
এ আমার কথা শোন, তোর 1 মিনিট আগে তুলে নিয়েছি, তুই আমার ভাই না?
আরে আমরা সাক্ষী আছি, মাস্টার টাকা দেবেন যা।
এটা এরপরে এই বাকি টাকা কখন দেবেন?
কালকে কালকে।
হ্যাঁ কালকে দিয়ে দেবো।
শিওর? কয়টার সময়?
হ্যাঁ দেবো, দেবো না, এই রাত্রি দেবো না।
ও কাল বিকালে দুপুরে
ওই ব্যাংকে ট্যাঙ্কে তুলতে হবে না পাগল।
এই সবাই সাক্ষী কিন্তু, কালকে রাত্রি ভাই আমার এখন দেশে 3000,
সাক্ষী।
তোমার কোনো সমস্যা নেই, এ টাকা আমরা তার কাছ থেকে নিয়ে তোর দেবো।
এখন দেশে 3000, পরে দেবে 7000। টাকাটা গুনে নিই, 1 2 3।
তাহলে আমার প্রতি বিশ্বাস হচ্ছে না তো টাকা দিচ্ছে।
না না ঠিক আছে, তারপরেও সাক্ষী রাখা ভালো।
ভাই আর একবার গুনুন
এই যে এখন আমার শীত লেগে গিয়েছে।
ভাই, আর একবার বারবার গুনুন।
আর টাকা যদি পুরো পাতাম আমার এক চুল শীত লাগতো না। এই যে 1 2 3, টাকা ঠিক আছে, ঝাল টাল নেই তো? না ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, যাই হোক গাইজ, এই ধরনের সাহসী লোকের সাথে হুটপাট করে বাজি টাজি ধরার দরকার নেই।
হ্যাঁ না না ভাই, যদি কেউ এরকম চ্যালেঞ্জ আমার সাথে নিতে চায় আমাদের দর্শকদের ভিতরে, সেজন্য আসে।
এই ওই গায়ে আগুন ধরেছে, বাইরে গিয়েছে, কি আর করা।
রে বিশাল কি ধরান লাগবে?
আমার স্যান্ডেল কই, স্যান্ডেল কই, দাঁড়া, স্যান্ডেল কই, স্যান্ডেল কই, দিন লাইট মার দিন।
লুঙ্গি ভাই, লুঙ্গি স্যান্ডেল
ও আমি নিচ্ছি, দাঁড়া।
বিশালের থেকে আগুন দেওয়া লাগবে?
না আপাতত লাগছে না, সব কিছু লাগছে না, পাড়া ধুয়ে নি।
তাহলে যাক, একা খেলা বিশালের দাম 5 টাকা।
না না তারপরও দেন, তারপরেও দেন,
এখানে না, একা খেলা বিশালের দাম 5 টাকা থাক।
ভাই লাগলে আমাদেরও লাগবে। তাহলে তো দেখতে পাচ্ছেন গাইজ, আমাদের ভিতরে একজন বীর যোদ্ধা, সাহসী, একদম অমরেন্দ্র বাহুবলীর মতো একজন
মানে টাকাটা কেউ একজন
বীর সৈনিক, যে কিনা 10,000 টাকার জন্য সর্বোচ্চ সাহস দেখিয়ে কি বললেন ভাই,
আপাতত ধর, টাকাটা কেউ একজন ধর, আমি পা ধুয়ে আসি।
তুই
1 ঘন্টা যাবৎ পানির ভিতরে অবস্থান করেছিলেন।
টাকা কয় টাকা? 3000।
10,000 টাকা লোভে তুই এই রাত্রি তুই
টাকার লোভ যত বড় বিষয় না, আপনি বাজিয়ে ধরেছেন আমার জিততে হবে, এটা বড় বিষয়। 10,000 টাকা তো ওটা ফ্যাক্টর না, আমি যে পারি এটা আমার দেখাতে হবে।
ঠিক আছে, আমরা দেখলাম
আর এই যে এখন খোলা বাতাস, এই যে মাঠের ভিতরে খোলা বাতাস, গায়ে পানি নিয়ে আমি এই জায়গা দাঁড়িয়ে আছি, এইভাবেও থাকতে পারবো 1 ঘন্টা, কি মনে করেন?
ভাই আপনার ভিতর কি কোনো কিছুর শক্তি টক্তি আছে নাকি ভাই?
এই যে এই বট গাছে বলে জিন থাকে, ওই কটা রাখি আমার সাথে।
দিন দিন করে এবার এসে নেমে সত্যি তোর ভয় দেখাবেন।
গাইজ এই যে আমি, এই যে আমি।